শেষ হলে আদালত চাইলে নারীর ভরণপোষণ দেওয়ার জন্য তার সন্তান যদি উপার্জনক্ষম থাকে অথবা পিতামাতা অথবা আত্মীয় স্বজনদেরকে আদেশ দিতে পারে। এমন কাউকেই যদি পাওয়া না যায়, সবশেষে রাষ্ট্রকে ভরণপোষণের জন্য আদালত আদেশ দিতে পারেন। তবে এ প্রসঙ্গে আপিল বিভাগ উনিশ বিএলডি পৃষ্ঠা সাতাশ মামলার সিদ্ধান্তে জানিয়েছেন যে গর্ভাবস্থায় একজন তালাকপ্রাপ্ত স্ত্রীলোকের জন্য পরিষ্কার নির্দেশনা হলো সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সে ভরণপোষণ পাবে। আর আরেকটি মামলা রশিদ আহমেদ বনাম আনিসা খাতুন উনিশশো বত্রিশ সালের উনষাট ইন্ডিয়ান আপিলস পৃষ্ঠা একুশে বলছেন যে ইদ্যৎকাল শেষ না হওয়া পর্যন্ত যদি তালাকের বিষয়ে স্ত্রীকে অবহিত করা না হয়, সেক্ষেত্রে তালাকের বিষয়ে অবহিত না হওয়া পর্যন্ত স্ত্রী ভরণপোষণ পেতে অধিকারিণী। এখন প্রশ্ন হচ্ছে যে তালাকের পর তালাকপ্রাপ্ত নারী কোথায় যাবেন? একেবারে প্রস্তুত জবাব, বাবার বাড়ি। তালাকপ্রাপ্ত নারীর পিতা জীবিত থাকলে এবং সচ্ছল থাকলে নারী পিতা মাতার বাড়ি।